সুমন ভাইয়ের কিছু হলে অ্যাকশন, অ্যাকশন, সুমন ভাইয়ের অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, সুমন ভাইয়ের অ্যাকশন, সুমন ভাইয়ের কিছু হলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সম্মানিত উপস্থিতি, হত্যা হুমকি দিয়েছে যেটার খবর পেয়েছেন আমাদের চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। সম্মানিত দেশবাসী, আপনারা হয়তো জানেন না, বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পর এই পর্যন্ত মোট ষোলো জন রানিং সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে। সম্মানিত চুনারুঘাটবাসী, আপনারা হয়তো এটা জানেন যে বিগত কিছুদিন আগে এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি চুনারুঘাটের প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক সাংবাদিক জাহাঙ্গীর আলম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে চুনারুঘাটের গর্ব, চুনারুঘাটের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের উপর একটি কুচক্রী মহল হুমকি ধমকি দিচ্ছে এবং তাকে হত্যার ষড়যন্ত্রের ষড়যন্ত্র করছে এবং তাকে হত্যার জন্য একটি টিম মাঠে কাজ করছে। সে বিষয়টি একটি বিশ্বস্ত সূত্রের। আপনারা জানেন এ বিষয়ে আমাদের এমপি মহোদয় ঢাকা শেরে বাংলা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। আপনারা জানেন, সারা বাংলাদেশের মানুষে জানে, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষে জানে, ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন বাংলার একটি একটি নক্ষত্র। তার উপর যদি কোনো ধরনের হুমকি আসে, তার জীবনের মধ্যে কোনো ধরনের আঘাত আসে, সারা বাংলাদেশে ভূমিকম্পের মতো কেঁপে উঠবে। আপনারা জানেন এই বিষয়টি কিভাবে নিশ্চিত হয়েছেন। আমাদের এমপি মহোদয় চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লুল রায় আমাদের এমপি মহোদয়কে নিশ্চিত করেছেন বিগত দুই দিন আগে। তিনি বলেছেন, এমপি মহোদয়, তিনি তার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নম্বরে বলেছেন, এমপি মহোদয় আপনাকে নিরাপদে থাকতে হবে।
আপনাকে সাবধানে থাকতে হবে, না হলে আপনার পিছনে সাত আট জনের একটি কিলার বাহিনী লেগে গেছে, আপনাকে তারা যে কোনো সময় হত্যা করতে পারে। সে বিষয়টি আমি একটি হাস্যকর বিষয় হিসেবে মনে করি। কেন মনে করি? আজকে একটি চুনারুঘাটের চুনারুঘাটের যে চুনারুঘাটের চার লক্ষ মানুষের নিরাপত্তা যিনি দেন, চুনারুঘাট থানার ওসি মহোদয়, তার মোবাইলে এই কিলার বাহিনীর একটি সদস্য ফোনের মাধ্যমে আমাদের এমপি সাহেবকে হুমকি দিয়েছে। এটি একটা হাস্যকর বিষয়। আপনারা জানেন তাদের স্পর্ধা কেমন। তারা থানা একজন থানার ওসি মহোদয়কে একজন সাধারণ মানুষও কাছে দিয়ে ভয় মানে কিছু করা বলার ভয় পায়, সেই তারা তাদের কেমন স্পর্ধা আপনারা লক্ষ্য করুন। আমাদের থানার ওসি মহোদয়কে তারা ফোনের মাধ্যমে আমাদের এমপি সাহেবকে নিরাপদে থাকার জন্য হুমকি দিচ্ছে, প্রাণ নাশ করার জন্য হুমকি দিচ্ছে। আমি মনে করি আমাদের এমপি মহোদয়ের নিরাপত্তার দায়িত্ব চুনারুঘাট থানা, হবিগঞ্জের এসপি মহোদয় এবং সিলেটের ডিআইজি মহোদয়কে নিশ্চিত করতে হবে। আমাদের এমপি মহোদয় সবসময় মানবতার কাজ করেন, তিনি মাঠে ঘাটে সবসময় মানুষকে ভালোবাসেন এবং মানুষের কাছে কাজ করেন। আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশের বা সারা বাংলাদেশের যে দুর্নীতিবাজ কর্মকর্তারা আছেন তাদের বিরুদ্ধে তিনি লড়ছেন এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন। সেই কারণে এই দুর্নীতিবাজ মানুষের একটি সংঘবদ্ধ চক্র আমাদের এমপি মহোদয়কে হত্যা করার জন্য এবং প্রাণ নাশ করার জন্য তারা নড়ে চড়ে বসেছে। আমি স্থানীয় প্রশাসন এবং সারা বাংলাদেশের প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের এমপি মহোদয়কে, আমাদের হৃদয়ের স্পন্দনকে, আমাদের ভালোবাসাকে আপনারা নিরাপত্তা দিবেন। আপনাদের দায়িত্ব, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়। আপনাদের একটি সাধারণ নাগরিকের দায়িত্ব নিরাপত্তা যেমন দেওয়া দায়িত্ব, একজন মাননীয় সংসদ সদস্যের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। আপনারা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি রাষ্ট্র